এটা হলো চক আপনার কি বলে রেড চেকার পাইট একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। পেয়ারটা বিগ সাইজের এবং খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হলো নটটা, দানব ভাই, বিগ সাইজের, আর মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ইয়াং কবুতর নটটা। দেখেন কালার কাকে বলে, দেখছেন? যত দেখবেন ততই ভালো লাগবে কবুতরটা। এটাও লংয়ের কবুতর, এই দেখেন। এই দেখেন মাদিটাও মাশাআল্লাহ বিগ সাইজের, মাদিটা পরকাটা, ফুল পাইট একটা মাদি। মারামারি করো না। তো যাই হোক, যদি কারো এই পেয়ারটা ভালো লাগে একদম 3000 টাকা মাশাআল্লাহ। পেয়ারটা মাদিটা একবার বাচ্চা করছে, নটটা এখনও বাচ্চা দেয়নি গা। এই দুইটা কবুতর পেয়ার মিলাই নিতে হবে আপনাদের। তো মাদিটা যদি সিঙ্গেল নেন একদম 2000 টাকা, নটটা সিঙ্গেল নিলে একদম 1500 টাকা পড়বে। যাদের ভালো লাগবে অবশ্যই পেয়ারটা কালেকশন করতে পারেন। অ্যাক্টিভ, দুইটা কবুতরই খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। শেপটা দেখেন, মানে মাথাটা দেখছেন ভাই, ওর যে লুক, খোমাটা এত সুন্দর কবুতরটার মাশাআল্লাহ। ARPCD ক্লাবের, ঠিক আছে, সদস্য থেকে কালেক্ট করা ওনার ক্লাব, উনি এটা 22-এ কালেক্ট করা কবুতরটা। এটা 21 22 22-এও রেস করছে কিন্তু কবুতরটা, দুইটা রেস করছে 22-এ, আর 21-এ রেস করছে প্রায় 7টার মতো। টোটাল 9টা রেস করা আছে এটা ARPCD ক্লাবের থেকে। এবং দেখেন এটা রেড চেকার হাই কোয়ালিটির নট. এই যে দেখাই, আমি কোড নাম্বারটা বলে দিচ্ছি, 2020 43 22 8। ভাই কবুতরটা অনেক শক্তিশালী, আসলে ওরে দেখাইতে আমার একটু কষ্ট হইতাছে। দেখেন হেভি শক্তিশালী আর অ্যাক্টিভ কবুতর। তোর নটটা, কবুতরটার ব্যালেন্সটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। মাসালটা আমি দেখাই আপনাদের, দেখেন কবুতরের মাসাল কাকে বলে, বিশাল বড় মাশাআল্লাহ। ভাই ওর শেপ কোয়ালিটি মানে একেবারে অস্থির অস্থির।
আচ্ছা, ওরা শান্ত করার জন্য এই মাদিটা ছাড়া আর কিচ্ছু না। এই মাদিরও চাইলে এই নটটা নিতে পারবেন, আর আরেকটা নর আছে ওইটা দিয়েও নিতে পারবেন। তো আমি দেখাইতেছি, এই মাদিটা হলো বিআরপিএফসি ক্লাবের 2024-এ। আর যে নটটা দেখতেছেন নটটা হলো বোল্ডের, হ্যাঁ, রেড চেকার একটা বোল্ডের নট, এই যে এটা হলো নটটা। আর মাদিটা হলো আপনার রেড ফক্স, এটা রেড ফক্সের নরও আছে আমার কাছে। তো যদি এইভাবে পেয়ার নেন এইভাবেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এভাবে পেয়ারটা নিলে পেয়ারটা রাখা যাবে 7000 টাকা, একদম 7000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এবং যদি আরেকটা নর আছে, আমি ওই নটটা দেখাই যাচ্ছি। এই বলি দর্শক, এই নটটা, এই রেড চেকার নটটা নিলে 5000 টাকা পড়বো। কবুতর এক পিসই ভাই, সেকেন্ড পিস দেওয়া সম্ভব না ভাই, ঠিক আছে। যদি এই বোল্ডের এই নটটা লাগে একদম কোনো দামাদামি নাই, 5000 টাকা পড়বো, ঠিক আছে। যেমন দানব তেমন তার মাথার শেপ। এবং আমি আরেকটা পেয়ার দেখাইতেছি। এটা হলো মাদিটা, বিশাল বড় মাদি, এত বড় নরও পাওয়া যায় না। আমি আজকে যে কবুতরগুলো দেখাবো এগুলো একদম অরিজিনাল কবুতর। মাদিটা ট্যাগ কাটার চেষ্টা করছে, কিন্তু ট্যাগ কাইটা দেখেন মাশাআল্লাহ। তো নজরটা দেখছেন, তাকানো বাইরের উপরে চিল উঠতেছে। কবুতরটা 100% লং। আর এইটার কিন্তু বাবা এটার বাবা ন্যাশনালে টপ 10-এ রেস করা আছে যে এই মাদির। তো বুঝতেই পারতেছেন, এটা কিন্তু, এটার বাবা কিন্তু আপনার বিআরপিএফসি ক্লাব থেকে 2017-তে টপ 10-এ রেস করা আছে। তো এই মাদিটার কিন্তু ভাই ঠেলা আছে, বুঝতে হইব। মাদি যেরকম ফেদার। আর এই কবুতরটা আমি সবার কাছে বিক্রি করবো না, আমার যদি মন মতো না হয় আমি ভাই যার তার কাছে কবুতর বিক্রি করবো না। মাদি ভাই দানব ভাই, মাসাল দেখবেন কবুতর, এই ব্যালেন্স আগে দেখায়নি, দেখেন ব্যালেন্স একটা আরেকটার উপরে উঠে গেছে। এই হলো ব্যালেন্স। কবুতরের ফেদারের যদি গেট আপ দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। এবং এই দেখেন মাসাল, দেখেন কত বড় মাশাল্লাহ। সবচেয়ে বড় কথা হলো যে কেউ আসলে দেখলে বলবে ভাই এটা কি মাদি? আচ্ছা, এই হলো মাদিটা, এই যে এইটা হলো নটটা, পাইথন নর। দেখেন কবুতর কাকে বলে। চাইলে নটটা সিঙ্গেল নিতে পারবেন, কিন্তু মাদিও সিঙ্গেল দিব, সমস্যা নাই, আমি সবভাবেই কবুতর বিক্রি করি। এই দেখেন নরের পাখা দেখছেন, আইসটাগুলো কি মাশাআল্লাহ। এবং ব্যালেন্স এই যে দেখেন মোটা, খুবই মোটা ব্যালেন্স। এবং মাসালটা দেখেন বিগ বিগ একটা মাসাল। ঠিক আছে, কবুতরটার বডির প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ।
এটা তো যে দেখে ভাই তার মন জুড়া যাবে, এত সুন্দর মাদি। আচ্ছা আমি ক্লিয়ার করে দিচ্ছি, যদি কেউ নটটা সিঙ্গেল নেয়, নটটা সিঙ্গেল 2500 টাকা পড়বে এই নটটা, হ্যাঁ পাইথন নটটা। যদি মাদিটা কেউ নেয়, রেড ফক্স মাদিটা, এই মাদিটা যদি সিঙ্গেল মানে একদম 4000 টাকা পড়বে, ঠিক আছে। আর জোড়াটা যদি কেউ নেয় একদম 6000 টাকা পড়বে। ভালো লাগলে কালেকশন করবেন। যদি এটা বাচ্চা সেল করেন, আমি এটার বাচ্চা আপনার পাঁচ জোড়া, মানে যে কোনো জোড়া, যে এক জোড়া বাচ্চা দেবেন, আমি 2000 টাকা করে জবান দিলাম, 2000 টাকা করে জবান দিব, বাচ্চা কিনে নিব আমি এটার বাচ্চা, ঠিক আছে। তো ভালো লাগলে কালেকশন করবেন, একদম 6000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। সিঙ্গেল সিঙ্গেলের মাদিটা একদম 4000 টাকা, নটটা 2500 টাকা পড়বে। আসলে এই ধরনের ব্ল্যাক চেকারগুলো পাওয়া যায় না এখন। এটা অরিজিনাল মেন কবুতর, এটা যার থেকে আনা ওনার বাসায় মেন কবুতর, 2013-র একটা কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি দিয়ে দিব। কবুতরটা দেখেন, অরিজিনাল ব্ল্যাক চেকার, দেখেন মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস একটা কবুতর। কবুতরটা যেমন ব্যালেন্স এবং কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিটা আগে মেনটেন করবেন, তাহলে আর কিচ্ছু লাগবে না ভাই। তো এটা হলো অরিজিনাল 2013-র একটা নর, দেখেন ভাইব্রেশন কাকে বলে। তো আমি আরেকটা নর দেখাচ্ছি, ওইটাও ব্ল্যাক চেকার নর, এইটাও বিদেশি নর, এটা 2013-র, এটাও 13-র একটা নর। এগুলোর বাচ্চা কাচ্চা 100% রেস করার জন্য ভাই কিছু বলা লাগবে না এগুলা। তো দুইটাই কিন্তু, এটা হলো 13 নর, এটাও ব্রিডিং ভালো হবে, এটাও হলো 12 নর, এটাও 13 নর, এটাও ব্রিডিং মাস্টার, ঠিক আছে। এগুলা আসলে বয়স হইতে পারে, কিন্তু এগুলাতে বাচ্চা খুব যত্ন করা করছে। দেখেন চোখটা দেখছেন, দেখেন কবুতর আপনারা কালার না দেখা কবুতরের ব্লাড লাইন যাচাই করে কবুতর নিলে সবচাইতে ভালো। দেখেন ব্যালেন্সের লেভেলটা দেখেন। আপনারা এখন কবুতর সুন্দর দেখা কবুতর কালেক্ট করতেছেন, ভাই সুন্দর আপনাকে কখনো রেজাল্ট দিবে না, ঠিক আছে। এইগুলার বাচ্চা আপনি 10টা বাচ্চা নেবেন, 10টা বাচ্চা আপনি রেজাল্ট করবে, কোনো মিস হবে না ভাই। এই নটটা নিলে একদম 2000 টাকা, আর এই যে এই নটটা নিলে একদম 3000 টাকা। আর দুইটা নট যদি কেউ নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি। যাদের ভালো লাগবে, যারা ভালো অরিজিনাল ব্ল্যাক চেকা চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে। তো কেউ দামাদামি করবেন না ভাই, যার যেটা ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন। দর্শক এখন যে কবুতরটা দেখাইতেছি এটা হলো বরগুনার একটা ভাইয়ের কবুতর। এটা ওনার অরিজিনাল মেন কিটেল লাইনের কবুতর। কবুতরটার চোখ দেখেন আপনারা, যদি কবুতর সম্পর্কে আইডিয়া থাকে, এটা ওনার অরিজিনাল কিটেল কিনা, ওনার বেস্ট কিটেল ঘরের কবুতর। এই দেখেন, এটা খুবই একদম টপ কোয়ালিটি একটা নর।
এইটার রেজাল্ট মানে বলতে বলতে হবে না ভাই। এই নটটা আমার এক প্রবাসী ভাই বরগুনা থেকে 20,000 টাকা দা কিনে বাচ্চা রাখছে, উনি বেশ কিছু বাচ্চা রাখছে। এখন এটা বিডার নয়, এটা ছেড়ে দিছে। এই যে দেখেন কোয়ালিটি, এবং ওর মাদিও আছে, মাদিটা দিচ্ছি। এই যে এই হলো ওদের পেয়ার। তো পেয়ারটা বর্তমানে ডিমে আছে, আমি ডিমে থেকে নামায় দিয়ে দিব। তো এইটা হলো পেয়ার আছে, যদি কেউ সিঙ্গেল নর্মাদি নিতে চান তাও দেওয়া সম্ভব। তো যদি এই পেয়ারটা কেউ কালেকশন করতে চায়, যদি নটটা কেউ নেয়, নটটা রাখা যাবে ফিক্স 3000 টাকা। আর যদি পেয়ারটা কেউ নেয়, মাদিটা সিঙ্গেল নিলে একদম 2000 টাকা, আর জোড়াটা কেউ নিলে একদম 4000 টাকা রাখা যাবে। ঠিক আছে, বর্তমানে ডিমে আছে, যদি কারো পেয়ারটা ভালো লাগে অবশ্যই কালেকশন করবে। 100% বেস্ট কিটেলের একটা পেয়ার, যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন। এই যে একটা মাদি দেখাইতেছি, এটাও বেস্ট কিটেলের একটা মাদি। এটা হলো বিআরপিও থেকে কালেক্ট করা ছিল এক ভাইয়ের। তো এটা ওনার বিডার কবুতর, বাড়ির মেন বিডার কবুতর। দেখেন পাখা টাইনে মেলা যায় না ভাই, কবুতরের কালার না, কবুতরের ব্লাড লাইন দেখেন, পাখা দেখেন। আপনি যদি কবুতর ভালো না চিনেন, যারা চিনে তাদেরকে নিয়ে যান, ঠিক আছে। কবুতর আগে বুঝে শুনে তারপরে কবুতর কালেক্ট করে দেখেন। এই যে কবুতরের যে ব্যালেন্স, আর এই কবুতরটা কিন্তু আমার বাচ্চা আছে, এই যে দেখেন ওই যে নর কিন্তু বাচ্চা উঠাইছে, এটাও আমার কিটেল কবুতর। তো এই হলো মাদিটা, আমি মাদি সিঙ্গেল নিলে সিঙ্গেল দিতে পারবো, সমস্যা নাই। আমার নটটা আবার খুব লক্ষ্মী আছে, একাই বাচ্চা খাওয়াতে পারে। তো এই হলো দেখেন, আপনারা কবুতর কালেক্ট করবেন, এই দেখেন কবুতরের যেই কোয়ালিটি এবং দেখেন সাইজ এবং পাখার সেট আপটা দেখেন আপনারা, একদম ভাইব্রেশন দেখেন, কবুতরটা কিন্তু প্রচুর ভাইব্রেশন আছে। এই দেখেন এইগুলা একদম অরিজিনাল ব্লাডের কবুতর। এটা 2017-এর মাদি। আমার বাসায় বেশ কিছু বাচ্চা বিক্রি করছে, এটার বাচ্চা পাইডও আসে, দোবাজও বাচ্চা কাটে, আবার আপনার সবজি স্টাইলের বাচ্চা আসে, ঠিক আছে। এক এক সময় এক এক রকম বাচ্চা কাটে। যদি কেউ চিন্তা করেন যে আমার কাছে বেস্ট কিটেল নর আছে, আমি একটা মাদি কালেক্ট করবো, তাইলে এই মাদিটা নিতে পারেন। এক কথা বলতে পারি আপনি নিয়ে স্যাটিসফাই হবেন। যদি ভালো মাদি প্রয়োজন হয় তাহলে এই মাদিটা নিতে পারেন। আর এই মাদিটা কারো যদি ভালো লাগে একদম 3000 টাকা হলে নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। আর যদি পেয়ার লাগে কারো আমাকে জানাবেন, পেয়ারও আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে এটা পেয়ার, যদি পেয়ারটাও কারো লাগে আমাকে জানাবেন, পেয়ারটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দর্শক এখন একটা নর দেখাইতেছে, এটা হলো ডোরিমন, ডোরিমন একটা নর, এবং ও হলো বিআরপিও ক্লাব থেকে 3টা রেস করা আছে, সিরাজগঞ্জ, বগুড়া আর হলো কক্সবাজার, এরকম 3টা রেস আছে। আপনারা চাইলে আমাকে বললে আমি দেখাই দিব, এবং আমি ট্যাগ নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা বিআরপিও থেকে সার্চ দিয়ে দেখে নেবেন। এই যে একেবারে ইয়াং বার্ড, 160593, 2023-এর একেবারে ইয়াং বার্ড একটা কবুতর, বিআরপিওর বিগ সাইজের। আমার বর্তমানে এই কবুতরটা ডিমে আছে, সর্বোচ্চ 4-5 দিন ভিতরে ইনশাআল্লাহ বাচ্চা এসে পড়বে। তারপরও যদি কারো লাগে দিয়ে দিব আমি নটটা। আমার লফটে একটা বড় একটা লফট কিনছি আমি, এই কারণে কবুতরগুলো দিচ্ছি। দেখেন এই যে এটা হলো নটটা, দেখেন এটা হলো 100% ডোরিমন ব্লাডের। আর এটার সাথে যে মাদিটা আমি বর্তমানে পেয়ার করছি, এই মাদিটা হলো অজয় সিনহা লফটে থেকে কালেক্ট করা। এই যে এটা অজয় সিনহা লফটে থেকে এই মাদিটা আনা 10,000 টাকা দিয়ে, আমার মাধবদীর এক ভাই কিনে আনছিল এটা। তো উনি বাচ্চা করছে, কবুতরটা দেখেন, যখন আমি আনছি দুদিন আগে উনি চেষ্টা করছে আর কি ওনার ট্যাগটা, এই যে অজয় সিনহা লফটের যে ট্যাগটা নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু অরিজিনালি ওনার ট্যাগের নাম দেওয়া আছে। আর সিনহা লফটের ওনার প্রত্যেকটা কবুতর কিন্তু এরকম ট্যাগে ওনার নাম নেম ট্যাগ দেওয়া থাকে। আর এই যে এই কবুতরটা রেস করা আছে 2022-এর 723717, ঠিক আছে, এটা অজয় সিনহা লফটের একটা কবুতর। আর এই দেখেন মাদি, এই মাদিটা খুবই ফার্স্ট ক্লাস একটা মাদি। আর যারা এক কথা বলতে চান যে শাওন ভাই একটা ভালো একটা পেয়ার চাচ্ছি, যেটার বাচ্চা বাচ্চা কাচ্চা সেল করতে চাই বা বাচ্চা আমি বাড়াতে চাই, ভাই এটা মাস্টার পেয়ার, প্রতি মাসে মাসে ইনশাল্লাহ বাচ্চা নিতে পারবেন। খুবই স্ট্রং একটা পেয়ার, আমি বাচ্চা নিতেছি, খুব ভালো ফিডব্যাক বাচ্চার। এটা যারা এক জোড়া বাচ্চা নিয়েছি আমি, তো একজনকে দিচ্ছি, উনি বলতেছে শাওন ভাই আমি মোটামুটি বাচ্চা তো এত দূরে থেকে ছাড়তে পারি নাই, 40 কিলো দূরে থেকে ছাড়ছি, আমার বাচ্চা আসছে। হ্যাঁ, আমার চিচি বাচ্চা 40 কিলো দূরে থেকে আসে। তো এইগুলা বুঝতে পারতেছেন যে চিচি বাচ্চা মাত্র, এই বাচ্চা যদি 40 কিলো থেকে আসে, এইগুলার বাচ্চা মানে এইগুলা যে ব্লাড লাইন 600 থেকে 700 কিলো রেস করার এবিলিটি রাখে। এবং যদি এই পেয়ারটা কেউ নেয়, রাখা যাবে একবারে 8,000 টাকা, দামাদামি না করলে ভাই একদম 7,500 টাকা নিতে পারবেন। আটটা না নিলে কেউ একদম 7,500 টাকা, যারা মাস্টার পেয়ার চান, ঠিক আছে। আর একটা কথা বলতে পারি, যদি কবুতর বাচ্চা আমার বর্তমানে আমি দেখাই, আপনার অনেকে হয়তো বিশ্বাস করবেন, এই যে দেখেন দুইটা ডিমে আছে, ঠিক আছে, রিসেন্টলি ফুটে যাবো। তো যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, ফিক্স অ্যান্ড ফাইনাল 7,500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখেন দর্শক, সাথে সাথে মাদিজা ডিমে বসে পড়তেছে, এই দেখেন মাশাআল্লাহ। এইসব কবুতর ভাই দেখার মতো কিছু নাই ভাই, দেখেন সাইজ কি কবুতর মাশাআল্লাহ। মাত্র 7,500 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা আমার ঘরের সিলভার একটা এজবার্ড নর, আমি গত মাসে বাচ্চা বিক্রি করছি। আমার ছোট্ট মানে খাবারের মানে কি বলবো, খাবারও শিখে না, এতটুক বাচ্চা, ছোট বাচ্চা। মাধবদীর এক ভাই আইসা ওনার এত পছন্দ হয়েছে, নর দেখা নিয়ে গেছে বাচ্চা দুইটা। এখন আবার বাচ্চা, এইটা আমার প্রতি মাসে মাসে বাচ্চা করে ভাই, এটার কোনো সিজন আমার নাই যে 12 মাসে 13 জোড়া বাচ্চা করে যে ধরনের কবুতরগুলো। এটা ঠিক এরকম একটা পেয়ার। মাদিটা হলো ইয়াং বার্ড, 2023-এর মাদি, সরি 2025-এর মাদি। এটা হলো সেকেন্ড টাইম এই মাদি দিয়ে বাচ্চা নিতেছি। আর নটটা হলো আমার 2008-এর নর, এটা আমার 2008-এর নর, আমি বাচ্চা করাইতেছি। যদি আল্লাহর রহমতে ওর বাচ্চা প্রতি মাসে মাসে যদি বাচ্চা আপনার মিস করে বা ইয়া করে, টাকা দ্বিগুণ দিব এই পেয়ারটার। আমি নিজে বাচ্চা করাইতেছি, এগুলো সব আমার ঘরের ব্রিডিং কবুতর, ঠিক আছে। আমরা একটু পুরান কবুতরই পালি, কারণ এইগুলো হলো মেন ভাই। যে লোক এই কবুতরটা আনছে উনি অন্তত লক্ষাধিক লাখখানিক টাকার উপর নিচে নামাইতে পারে নাই ভাই। আর এইগুলার বাচ্চা আপনি বাংলাদেশের যে কোনো থেকে ছাড়বেন, টেকনাফ তো তেতুলিয়া বাচ্চা আসতে বাধ্য। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে 4000 টাকা। যাদের সিলভার রেসার প্রয়োজন, রেসার হুমানা ভাই, যারা রেসার চিনেন বা রেসার কবুতর কালেক্ট করতে চান তাদের জন্য এই পেয়ারটা। এবং একটা কথা বলতে পারি, যদি বাচ্চা একটা বাচ্চা মিস হয়, যে ডিম পারছে বাচ্চা জমে না এরকম হয়, কবুতর নিয়ে আসবেন আমার বাসায়, টাকা ব্যাক দিয়ে দিব ভাই। অলরেডি দুইটা বাচ্চা, দুইটা ডিম আছে, সর্বোচ্চ এটা ডিমও সপ্তাহখানেকের ভিতরে ফুটে দেবো, ঠিক আছে। কিন্তু ডিমগুলো দেওয়া হবে না, কারণ আমার এখানে কবুতর আছে, আমি বসাই দেবো ভাই। আর আপনি নিয়েও চাইলে ফুটাতে পারবেন, কিন্তু আমি ভাই ডিমগুলো বিক্রি করবো না, কারণ এটার দুইটা বাচ্চা আমি রাখবো। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। প্যাট বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, BRPFC ক্লাবের একটা এই বছরের একটা 25-এর মাদি বাচ্চা এটা, ঠিক আছে, একদম ইয়াং মাশাআল্লাহ। চোখটা দেখেন, অনেক সুন্দর একটা চোখের মাদি। কবুতরটা হার্টবিট ভালো, ব্যালেন্স খুব ভালো লেভেলের ব্যালেন্স, ঠিক আছে। এইগুলো দেখে কবুতরটা কালেক্ট করার চেষ্টা করবেন। এই যে BRPFC ক্লাবের কবুতর 2025-এর, ঠিক আছে। এটা মাদি কবুতর। আমি আর একটা মাদি দেখাইতেছি, এখানে দুইটাই মাদি দেখাবো। এই যে আরেকটা বিগ সাইজের, এটা হলো BRPL এর। এই কবুতরটা হলো আশুগঞ্জের রাব্বানি লফটের একটা কবুতর, ঠিক আছে। এটার একটা বোন আমি বিক্রি করছি মুন্সিগঞ্জ মুক্তার আরে সিরাজদি খান বিক্রি করছি পেডিগ্রি সহ। তবে এই কবুতরটা ট্যাগ নাই দেখা পেডিগ্রি আর দিলেও হবে না, চাইলে পেডিগ্রি দিতে পারবো, কার যদি লাগে দিতে পারবো এই মাদিটার। কিন্তু এই মাদিটা কিন্তু ট্যাগ নাই, ঠিক আছে। এটার বাবা মার পেডিগ্রি দেওয়া যাবে। তো এই হলো দুইটা মাদি, দুইটা মাদি। এই মাদি দুইটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। দুইটা মাদি একসাথে নিতে হবে, আলাদা আলাদা বিক্রি হবে না। যদি আলাদা আলাদা নিতে চান তাহলে দুইটা মাদির, এই মাদিটা পড়ে 1500 টাকা, এই মাদিটা পড়ে 1200 টাকা, আর একসাথে নিলে 2000 টাকা। কোনো দামাদামি হবে না, দুইটাই কিন্তু মাদি কবুতর। তো এই মাদি দুইটা যদি কারো ভালো লাগে একদম 2000 টাকা হলে কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি নাই। যাদের ভালো লাগবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবেন বা ইমোতে দিয়ে দেবেন, 24 ঘন্টা ডেলিভারি, মাত্র 2000 টাকা। দর্শক, একটা বিদেশি ব্লাড লাইনের একটা ব্ল্যাক চেকার, আসলে এই ধরনের ব্ল্যাক চেকারগুলো পাওয়া যায় না এখন। এটা অরিজিনাল মেন কবুতর, এটা যার থেকে আনা ওনার বাসায় মেন কবুতর, 2013-র একটা কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি দিয়ে দিব। এবং কবুতরটা দেখেন অরিজিনাল ব্ল্যাক চেকার, দেখেন মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস একটা কবুতর। কবুতরটা যেমন ব্যালেন্স এবং কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিটা আগে মেনটেন করবেন, তাহলে আর কিচ্ছু লাগবে না ভাই। তো এটা হলো অরিজিনাল 2013-র একটা নর, দেখেন ভাইব্রেশন কাকে বলে। তো আমি আরেকটা নর দেখাচ্ছি, ওইটাও ব্ল্যাক চেকার নর, এইটাও বিদেশি নর, এটা 2013-র, এটাও 13-র একটা নর। এগুলোর বাচ্চা কাচ্চা 100% রেস করার জন্য ভাই কিছু বলা লাগবে না এগুলা। তো দুইটাই কিন্তু, এটা হলো 13 নর, এটাও ব্রিডিং ভালো হবে, এটাও হলো 12 নর, এটাও 13 নর, এটাও ব্রিডিং মাস্টার, ঠিক আছে। এগুলা আসলে বয়স হইতে পারে, কিন্তু এগুলাতে বাচ্চা খুব যত্ন করা করছে। দেখেন চোখটা দেখছেন, দেখেন কবুতর আপনারা কালার না দেখা কবুতরের ব্লাড লাইন যাচাই করে কবুতর নিলে সবচাইতে ভালো। দেখেন ব্যালেন্সের লেভেলটা দেখেন। আপনারা এখন কবুতর সুন্দর দেখা কবুতর কালেক্ট করতেছেন, ভাই সুন্দর আপনাকে কখনো রেজাল্ট দিবে না, ঠিক আছে। এইগুলার বাচ্চা আপনি 10টা বাচ্চা নেবেন, 10টা বাচ্চা আপনার রেজাল্ট করবে, কোনো মিস হবে না ভাই। এই নটটা নিলে একদম 2000 টাকা, আর এই যে এই নটটা নিলে একদম 3000 টাকা। আর দুইটা নট যদি কেউ নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি। যাদের ভালো লাগবে, যারা ভালো অরিজিনাল ব্ল্যাক চেকা চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে? তো কেউ দামাদামি করবেন না ভাই, যার যেটা ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন। দর্শক, এখন যে কবুতরটা দেখাইতেছি এটা হলো বরগুনার একটা ভাইয়ের কবুতর। এটা ওনার অরিজিনাল মেন কিটেল লাইনের কবুতর। কবুতরটার চোখ দেখেন আপনারা, যদি কবুতর সম্পর্কে আইডিয়া থাকে, এটা ওনার অরিজিনাল কিটেলটা কিনা, ওনার বেস্ট কিটেল ঘরের কবুতর। এই দেখেন, এটা খুবই একদম টপ কোয়ালিটি একটা নর। এইটার রেজাল্ট মানে বলতে বলতে হবো না ভাই। এই নটটা আমার এক প্রবাসী ভাই বরগুনা থেকে 20,000 টাকাটা কিনে বাচ্চা রাখছে, উনি বেশ কিছু বাচ্চা রাখছে। এখন এটা বিডার নর, এটা ছেড়ে দিছে। এই যে দেখেন কোয়ালিটি, এবং ওর মাদিও আছে, মাদিটা দিচ্ছি। এই যে এই হলো ওদের পেয়ার। তো পেয়ারটা বর্তমানে ডিমে আছে, আমি ডিমে থেকে নামায় দিয়ে দিব। তো এইটা হলো পেয়ার আছে, যদি কেউ সিঙ্গেল নরমাদি নিতে চান তাও দেওয়া সম্ভব। তো যদি এই পেয়ারটা কেউ কালেকশন করতে চায়, যদি নটটা কেউ নেয়, নটটা রাখা যাবে ফিক্স 3000 টাকা। আর যদি পেয়ারটা কেউ নেয়, মাদিটা সিঙ্গেল নিলে একদম 2000 টাকা, আর জোড়াটা কেউ নিলে একদম 4000 টাকা রাখা যাবে, ঠিক আছে? বর্তমানে ডিমে আছে, যদি কারো পেয়ারটা ভালো লাগে অবশ্যই কালেকশন করবে। 100% বেস্ট কিটেলের একটা পেয়ার, যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন। এই যে একটা মাদি দেখাইতেছি, এটাও বেস্ট কিটেলের একটা মাদি। এটা হলো বিআরপিও থেকে কালেক্ট করা ছিল এক ভাইয়ের। তো এটা ওনার বিডার কবুতর, বাড়ির মেন বিডার কবুতর। দেখেন পাখা টাইনে মেলা যায় না ভাই, কবুতরের কালার না, কবুতরের ব্লাড লাইন দেখেন, পাখা দেখেন। আপনি যদি কবুতর ভালো না চিনেন, যারা চিনে তাদেরকে নিয়ে যান, ঠিক আছে? কবুতর আগে বুঝে শুনে তারপরে কবুতর কালেক্ট করেন। দেখেন এই যে কবুতরের যে ব্যালেন্স, আর এই কবুতরটা কিন্তু আমার বাচ্চা আছে, এই যে দেখেন ওই যে নর কিন্তু বাচ্চা উঠাইছে, এটাও আমার কিটেল কবুতর। তো এই হলো মাদিটা, আমি মাদি সিঙ্গেল নিলে সিঙ্গেল দিতে পারবো, সমস্যা নাই। আমার নটটা আবার খুব লক্ষ্মী আছে, একাই বাচ্চা খাওয়াতে পারে। তো এই হলো দেখেন, আপনারা কবুতর কালেক্ট করবেন। এই দেখেন কবুতরের যেই কোয়ালিটি এবং দেখেন সাইজ এবং পাখার সেট আপটা দেখেন আপনারা, একদম ভাইব্রেশন দেখেন, কবুতরটা কিন্তু প্রচুর ভাইব্রেশন আছে। এই দেখেন এইগুলা একদম অরিজিনাল ব্লাডের কবুতর। এটা 2017-এর মাদি। আমার বাসায় বেশ কিছু বাচ্চা বিক্রি করছে, এটার বাচ্চা পাইডও আসে, দোবাজও বাচ্চা কাটে, আবার আপনার সবজি স্টাইলের বাচ্চা আসে, ঠিক আছে? এক এক সময় এক এক রকম বাচ্চা কাটে। যদি কেউ চিন্তা করেন যে আমার কাছে বেস্ট কিটেল নর আছে, আমি একটা মাদি কালেক্ট করবো, তাইলে এই মাদিটা নিতে পারেন। এক কথায় বলতে পারি আপনি নিয়ে স্যাটিসফাই হবেন। যদি ভালো মাদি প্রয়োজন হয় তাহলে এই মাদিটা নিতে পারেন। আর এই মাদিটা কারো যদি ভালো লাগে একদম 3000 টাকা হলে নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। আর যদি পেয়ার লাগে কারো আমাকে জানাবেন, পেয়ারও আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে এটা পেয়ার, যদি পেয়ারটাও কারো লাগে আমাকে জানাবেন, পেয়ারটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দর্শক এখন একটা নর দেখাইতেছে, এটা হলো ডোরিমন, ডোরিমন একটা নর, এবং ও হলো বিআরপিও ক্লাব থেকে 3টা রেস করা আছে, সিরাজগঞ্জ, বগুড়া আর হলো কক্সবাজার, এরকম 3টা রেস আছে। আপনারা চাইলে আমাকে বললে আমি দেখাই দেবো, এবং আমি ট্যাগ নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা বিআরপিও থেকে সার্চ দিয়ে দেখে নেবেন। এই যে একেবারে ইয়াং বার্ড, 160593 2023-এর একেবারে ইয়াং বার্ড একটা কবুতর, বিআরপিওর বিগ সাইজের। আমার বর্তমানে এই কবুতরটা ডিমে আছে, সর্বোচ্চ 4-5 দিন মধ্যে ইনশাআল্লাহ বাচ্চা এসে পড়বে। তারপরও যদি কারো লাগে দিয়ে দিব আমি নটটা। আমার লফটে একটা বড় একটা লফট কিনছি আমি, এই কারণে কবুতরগুলো দিচ্ছি। দেখেন এই যে এটা হলো নটটা, দেখেন এটা হলো 100% ডোরিমন ব্লাডের। আর এটার সাথে যে মাদিটা আমি বর্তমানে পেয়ার করছি, এই মাদিটা হলো অজয় সিনহা লফটে থেকে কালেক্ট করা। এই যে এটা অজয় সিনহা লফটে থেকে এই মাদিটা আনা 10,000 টাকা দিয়ে, আমার মাধবদীর এক ভাই কিনে আনছিল এটা। তো উনি বাচ্চা করছে। কবুতরটা দেখেন, যখন আমি আনছি দুদিন আগে উনি চেষ্টা করছে আর কি ওনার ট্যাগটা, এই যে অজয় সিনহা লফটের যে ট্যাগটা নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু অরিজিনালি ওনার ট্যাগের নাম দেওয়া আছে। আর সিনহা লফটের ওনার প্রত্যেকটা কবুতর কিন্তু এরকম ট্যাগে ওনার নাম নেম ট্যাগ দেওয়া থাকে। আর এই যে এই কবুতরটা রেস করা আছে 2022-এর 72 37 17, ঠিক আছে, এটা অজয় সিনহা লফটের একটা কবুতর। আর এই দেখেন মাদি, এই মাদিটা খুবই ফার্স্ট ক্লাস একটা মাদি। আর যারা এক কথা বলতে চান যে শাওন ভাই একটা ভালো একটা পেয়ার চাচ্ছি, যেটার বাচ্চা বাচ্চা কাচ্চা সেল করতে চাই বা বাচ্চা আমি বাড়াতে চাই, ভাই এটা মাস্টার পেয়ার, প্রতি মাসে মাসে ইনশাল্লাহ বাচ্চা নিতে পারবেন। খুবই স্ট্রং একটা পেয়ার, আমি বাচ্চা নিতেছি, খুব ভালো ফিডব্যাক বাচ্চার। এটা যারা এক জোড়া বাচ্চা নিয়েছি আমি, তো একজনকে দিচ্ছি, উনি বলতেছে শাওন ভাই আমি মোটামুটি বাচ্চা তো এত দূরে থেকে ছাড়তে পারি নাই, 40 কিলো দূরে থেকে ছাড়ছি, আমার বাচ্চা আসছে। হ্যাঁ, আমার চিচি বাচ্চা 40 কিলো দূরে থেকে আসে। তো এইগুলা বুঝতে পারতেছেন যে চিচি বাচ্চা মাত্র, এই বাচ্চা যদি 40 কিলো থেকে আসে, এইগুলার বাচ্চা মানে এইগুলা যে ব্লাড লাইন 600 থেকে 700 কিলো রেস করার এবিলিটি রাখে। এবং যদি এই পেয়ারটা কেউ নেয়, রাখা যাবে একবারে 8,000 টাকা, দামাদামি না করলে ভাই একদম 7,500 টাকা নিতে পারবেন। 8টা না নিলে কেউ একদম 7,500 টাকা, যারা মাস্টার পেয়ার চান, ঠিক আছে। আর একটা কথা বলতে পারি, যদি কবুতর বাচ্চা আমার বর্তমানে আমি দেখাই, আপনার অনেকে হয়তো বিশ্বাস করবেন, এই যে দেখেন দুইটা ডিমে আছে, ঠিক আছে, রিসেন্টলি ফুটে যাবো। তো যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, ফিক্স অ্যান্ড ফাইনাল 7,500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখেন দর্শক, সাথে সাথে মাদিজা ডিমে বসে পড়তেছে, এই দেখেন মাশাআল্লাহ। এইসব কবুতর ভাই দেখার মতো কিছু নাই ভাই, দেখেন সাইজ কি কবুতর মাশাআল্লাহ। মাত্র 7,500 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা আমার ঘরের সিলভার একটা এজবার্ড নর। আমি গত মাসে বাচ্চা বিক্রি করছি। আমার ছোট্ট মানে খাবারের মানে কি বলবো, খাবারও শিখে না, এতটুক বাচ্চা, ছোট বাচ্চা। মাধবদীর এক ভাই আইসা ওনার এত পছন্দ হয়েছে, নর দেখা নিয়ে গেছে বাচ্চা দুইটা। এখন আবার বাচ্চা, এইটা আমার প্রতি মাসে মাসে বাচ্চা করে ভাই, এটার কোনো সিজনেবল নাই যে 12 মাসে 13 জোড়া বাচ্চা করে যে ধরনের কবুতরগুলো। এটা ঠিক এরকম একটা পেয়ার। মাদিটা হলো ইয়াং বার্ড, 2023-এর মাদি, সরি 2025-এর মাদি। এটা হলো সেকেন্ড টাইম এই মাদি দিয়ে বাচ্চা নিতেছি। আর নটটা হলো আমার 8-এর নর, এটা আমার 2008-এর নর, আমি বাচ্চা করাইতেছি। যদি আল্লাহর রহমতে ওর বাচ্চা প্রতি মাসে মাসে যদি বাচ্চা আপনার মিস করে বা ইয়া করে, টাকা দ্বিগুণ দিব এই পেয়ারটার। আমি নিজে বাচ্চা করাইতেছি, এগুলো সব আমার ঘরের ব্রিডিং কবুতর, ঠিক আছে। আমরা একটু পুরান কবুতরই পালি, কারণ এইগুলো হলো মেন ভাই। যে লোক এই কবুতরটা আনছে উনি অন্তত লক্ষাধিক লাখখানিক টাকার উপরে নিচে নামাইতে পারে নাই ভাই। আর এইগুলার বাচ্চা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ছাড়বেন, টেকনাফ তো তেতুলিয়া বাচ্চা আসতে বাধ্য। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে 4000 টাকা। যাদের সিলভার রেসার প্রয়োজন, রেসার হুমানা ভাই, যারা রেসার চিনেন বা রেসার কবুতর কালেক্ট করতে চান তাদের জন্য এই পেয়ারটা। এবং একটা কথা বলতে পারি, যদি একটা বাচ্চা মিস হয়, যে ডিম পারছে বাচ্চা জমে না এরকম হয়, কবুতর নিয়ে আসবেন আমার বাসায়, টাকা ব্যাক দিয়ে দিব ভাই। অলরেডি দুইটা ডিম আছে, সর্বোচ্চ এটা ডিমও সপ্তাহখানেকের ভিতরে ফুটে দেবো, ঠিক আছে। কিন্তু ডিমগুলো দেওয়া হবে না, কারণ আমার এখানে কবুতর আছে, আমি বসাই দেবো ভাই। আর আপনি নিয়েও চাইলে ফুটাতে পারবেন, কিন্তু আমি ভাই ডিমগুলো বিক্রি করবো না, কারণ এটার দুইটা বাচ্চা আমি রাখবো। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। পেয়ারটা একদম 4000 টাকা হলে বিক্রি করবো, এর নিচে বিক্রি করবো না। ভিডিও করতেছি, দুইটা কবুতর দেখাবো আমি আপনাদের, কারণ অনেক কবুতর তো বিক্রি করি, আসলে সব কবুতর কিন্তু ভিডিওতে বোঝা যায় না। এই যে দুইটা কবুতর, হ্যাঁ, আমি এই কবুতর দুইটা কীভাবে দেখাবো। এটা হলো অলিম্পিক ব্রিডের একটা কবুতর, অরিজিনাল অলিম্পিক। এই দেখেন ভাইব্রেশন, কবুতরটা প্রচুর ভাইব্রেশন করতেছে, নটটা মাদিটা দুইটাই একদম দেখেন আইসগুলা আমি ক্লিয়ারলি দেখাবো। কবুতর দুইটা এত সুন্দর অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন, দেখছেন মাদি কিন্তু ব্যালেন্স সরায় না, মাদিটা ছেড়ে দিই। মানে এইগুলা যে কি পরিমাণ সাইজ, এবং দুইটা কবুতরই একেবারে ইয়াং কবুতর। নটটা হলো 21-এর, মাদিটা হলো 20-এর। হ্যাঁ, আর দেখেন কবুতরটা একটু দেখেন আপনার। কবুতর কিনতে হইলে আপনাকে ভালো কবুতর চিনতে হবে ভাই। আপনি যদি কবুতর কালার সৌন্দর্য দেখে কবুতর কিনেন, তাহলে আপনার কখনোই ভাই ভালো ব্লাডের কবুতর পাবেন না। আর এখন অনলাইন সেক্টরে 10 জন ভালো কবুতর বিক্রেতার ভিত্তিতে আপনার 9 জনই বাটপার ভাই, ঠিক আছে? কারণ ওনারা কবুতর কালার দেখাইবো, আপনার মাথা দেখাইবো, কিন্তু জেনুইনলি কিন্তু রেসার কবুতরগুলো দেয় না, একটা দেখায় আর একটা বিক্রি করে। এই দেখেন আমার একটা মাদি, এই একটা মাদি, এই মাদিটা 20,000 টাকা দিয়ে বাচ্চা কিনে আনছে ভাই, ঠিক আছে? এই যে মাদিটা 20,000 টাকা দিয়ে বাচ্চা, চিচি বাচ্চা কিনে আনা, ঠিক আছে? এই দেখেন ওর ব্যালেন্সটা দেখেন আপনারা, দেখছেন ব্যালেন্সের সেট আপটা দেখছেন, এবং ওর খোমাটা মাশাআল্লাহ, চোখ মানে সব দিকে এই যে দেখেন, এই যে এইভাবে রাখছি এভাবেই থাকবে, মানে ওর কোয়ালিটিটা দেখেন আপনারা জাস্ট, এই দেখছেন এই একটা মাদি, মানে ওর ব্যালেন্সের লেভেলটা দেখছেন। আর ওর সাথে যে নটটা বর্তমানে পেয়ার করা হয়েছে, এটা বর্তমানে ব্রিডিংয়ে দেওয়া হয়েছে, কারণ এই কবুতরটা বাচ্চা অনেকদিন রেস্টে ছিল, 1 বছর রেস্টে রাখছে। এই দেখেন, তো এইসব কবুতর আপনারা কিনলে কখনোই ভাই ঠকবেন না, এতটুক আস্থা রাখতে পারেন। আর আল্লাহর রহমতে সবসময় চেষ্টা করি কাস্টমারের সাথে হালালভাবে সলিডভাবে ব্যবসা করার জন্য ভাই। তো যদি কারো অলিম্পিক এই নট পেয়ারটা যদি ভালো লাগে কালেকশন করতে পারেন। যারা দুই এক জোড়া কবুতর ভালো কবুতর কিনতে চান বাজেট মোটামুটি ভিতরে, এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা এই কারণে সাজেস্ট করব, এটার জাস্ট আপনি যদি দুই জোড়া বাচ্চা সেল করেন আপনার টাকা উসুল হয়ে যাবে, এত ভালো কোয়ালিটির একটা কবুতর। তো যদি এই পেয়ারটা কেউ নেয়, যদি দামাদামি ছাড়া কেউ নিতে চায়, পেয়ারটা ফিক্সড রাখা যাবে 6000 টাকা ভাই, ফিক্সড। আপনি নর নিলে 3000 টাকা পড়বে, মাদি নিলেও 3000 টাকা, পেয়ারটা নিলে একদম 6000 টাকা, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, যদি ভালো কিছু নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন, একদম 6000 টাকা পড়বে।